সিফন দেখো, তোমরা অনেকেই চাইছিলে যে একটু সিফন দেখাও, কারণ গরমে তো সিফনটা ভীষণ যায়। আর এগুলো একদম এখন ম্যাক্সিমামটা তোমাদের জন্য আমি সামার কালেকশন তো দেখাবোই, হেভি অকেশনের জন্য তো শাড়ি সবসময়ের জন্যই দেখাচ্ছি। দেখো সামার কালেকশন না কিছু দেখালে হয় বলো, কারণ হচ্ছে কি এই যে গরমের মধ্যে আমাদের যে রোজ বেরোনোর থাকে, এবার যে দিদিদের শাড়ি ওয়ার্কিং দিদিদের যেমন শাড়ি পরতেই হয়, শাড়ি পরা একদম মাস্ট, যে সকাল 10টা থেকে রাত সন্ধ্যে 6টা পর্যন্ত শাড়ি পরে থাকতে হয়, তো সেই সব কথা মাথায় রেখে দেখো সামার কালেকশন তো অবশ্যই আমাদের ভিডিওতে থাকবে, সেই রকমই একটা কালেকশন যাচ্ছে জাস্ট শিফনের ওপর, ঠিক আছে। এটা পাচ্ছ পুরো গ্রিনের ওপর, দেখো অল ওভার জুড়ে কাজ পাবে, ঠিক আছে। একদম ছোট ছোট বুটা পাচ্ছ পুরোটা অল ওভারে এরকম, আর বোথ সাইড এরকম সুন্দর দুটো পেস্টিং বর্ডার পাচ্ছ। দেখো আমি ফার্স্ট কিন্তু গ্রিনটাই ওপেন করেছি, অনেক কটাই কালার দেখাবো। প্রাইস যাবে 799, all over India free shipping. এই চলে যাবে তোমার আঁচল পোর্শনটা, আর অল ওভারে দেখো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো অল ওভার কিন্তু এই বুটার কাজটা কিন্তু পেয়ে যাচ্ছ। 799-এ পেয়ে যাবে কিন্তু এরকম সুন্দর শিফন। যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, free shipping all over India, ঠিক আছে। আর এই চলে যাচ্ছে বিপি, দেখো বিপিটা কিন্তু এখানে কাটিং, মানে এটা কিন্তু তোমাদের একটা স্টিচ করা আছে, ঠিক আছে। এটা আবার ভেবো না যে বিপিটা এরকম কেন, এর সমস্ত বিপি কিন্তু এরকম করা আছে, ওকে। আর এই যাচ্ছে তোমার জাস্ট বর্ডার পোর্শনটা, এটা গেল গ্রিনের ওপর। নেক্সট কালারটা দিয়ে দিচ্ছি, দেখো একদম অরেঞ্জ কালার, ভীষণ ব্রাইট কালার, একটা অরেঞ্জেস পিঙ্ক কালার, ঠিক আছে। এই কালারটাও দেখে নাও, এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শন, 799 করে পাবে। বোথ সাইড এরকম সুন্দর একদম বর্ডার একদম দেওয়াই আছে। দেখো আমি এটাও ওয়ান ফোল্ড করেই দেখিয়ে দিচ্ছি, সবকটা কালারই আমি কিন্তু ওয়ান ফোল্ড করে দেখাবো। যার যেটা লাগবে একদম স্ক্রিনশট নাও আর আমাদের এতে পাঠিয়ে দাও। বুকিং নাম্বার, আমাদের দুটো বুকিং নাম্বার আছে, free shipping all over India, price যাবে অনলি 799। এই গেল তোমার বিপি, ঠিক আছে। বিপিটা প্রত্যেকটা কিন্তু স্টিচ করা আছে। সি গ্রিনের ওপর এই কালারটাও দেখো, এই যাচ্ছি তোমার সি গ্রিন কালারটা, আর এই যাচ্ছি অল ওভার জুড়ে ওয়ার্ক, পুরো মানে বডিটাই কিন্তু এই যে বুটার ডিজাইনটা পাচ্ছ, ব্যাক পোর্শনের ডিজাইনটা দেখো পুরো উইভিং এ আছে, ওকে। এই যাচ্ছে পুরো বুটার ডিজাইনটা, এটা পেয়ে যাচ্ছে তোমার সি গ্রিনের ওপর। আচ্ছা আগেরটা দেখালাম তোমার অরেঞ্জের সাথে পিঙ্ক কম্বিনেশন, এবার যাবো পুরো অরেঞ্জ কালার। এই কালারটা একদম প্রপার অরেঞ্জ কালার চলে যাচ্ছে, ভীষণ ব্রাইট লুক। দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শন, এই যাচ্ছি বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে। আচ্ছা এই যাচ্ছি এটা দেখে নাও কালারটার অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ 799, 799-এ তোমরা এরকম সুন্দর শিফন পেয়ে যাচ্ছ, অল ওভার এই কাজ। আর এই চলে গেল তোমার বিপি, ওকে। প্রত্যেকটা বিপি কিন্তু এরকম কিন্তু স্টিচ করা আছে। নেক্সট যাবো রেড, একদম লাল টকটকে রেড কালারটা, রেডটাও যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, একেবারে লাইট ওয়েটের ওপর আছে, ঠিক আছে। কারণ পরতে ভীষণ ইজিলি তোমরা ক্যারি করতে পারবে এবং তোমাদের বেশ কমফর্ট ফিলও তোমরা কিন্তু করবে। এই গেল পুরো আঁচল পোর্শনটা, দেখো অল ওভার জুড়ে কাজ দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শোরুমে যারা ভিজিট করতে চাইছো, আমাদের শোরুম ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই গেল তোমার বিপি।